আজ তোমাদের সাথে শেয়ার করব কিভাবে তোমরা মাথায় গোলাপ ফুল সেট করতে পারবে। হ্যালো এভরিওয়ান, আমি Sanjoy Debnath makeup artist, তোমাদের সাথে আবারও একটা টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে এসেছি। আমরা আজকে এখানে নর্মাল পিঙ্ক কালারের রোজ এবং ব্যাঙ্গালোর জিপসি আজকে এখানে আমরা ইউজ করছি। তো আমরা এখানে ফার্স্টে একটা কাটা ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, বোটাটাকে কেটে নিয়ে তোমরা দেখতেই পাচ্ছ। তো আমরা এর ভেতর থেকে কিন্তু পিন আপ করব। তো এটা একটু প্রসেসটা লেন্দি হবে, একটু টাইম নিয়ে করতে হবে, বাট এটা করলে তোমাদের রোজটা কিন্তু কোনোভাবেই খুলে আসবে না। তো এইবার এরকমভাবে রোজগুলোকে নিয়ে তার নিচ থেকে একটা করে ক্লিপ দিয়ে খুব ভালোভাবে অ্যাটাচ করে নিতে হবে। তো এই প্রসেসে তোমরা যদি রোজগুলোকে আটকাও তো তোমাদের গোলাপ ফুল যতই হেভি হোক না কেন কোনোভাবেই কিন্তু খুলে আসবে না। এবার যেরকম যাদের রিকোয়ারমেন্ট থাকবে সেই বুঝে তোমরা ফুল হেয়ারটাকে ডেকোরেট করতে পারো। কারোর যদি ডিমান্ড থাকে জিপসি দিয়ে করবে, তোমরা সেটাও করতে পারো। কারোর যদি মনে হয় যে ফুল হেয়ারটাকে তোমরা রোজ দিয়ে ডেকোরেট করবে, তো তোমরা সেটাও করতে পারো। তোমাদের আজকের এই টিউটোরিয়াল ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবে না, এবং আমার এই রিসেপশন ব্রাইডকে কেমন লাগছে সেটাও কিন্তু তোমরা সবাই জানিও। এরকম নিত্য নতুন লুকস যদি তোমরা আরও শিখতে চাও অবশ্যই কিন্তু আমার মাস্টার ক্লাসে তোমরা জয়েন করতে পারো, যেটি শুরু হবে সেপ্টেম্বর মাসের 4 তারিখ থেকে। তোমাদের এই টিউটোরিয়ালটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবে না।